সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়। গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চাইতে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক আরামদায়ক, অনেক সম্মানের। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কি কোনো সূচকে এগিয়ে রাখা যায়? আসলে গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা নিজেদের ব্যক্তিগত জীবনের চাইতে আপনার জীবন নিয়েই বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন? অনার্সে পড়া সত্ত্বেও মেয়ের বিয়ে দেয় না কেন? পঁচিশ বছর বয়সেও আপনি বেকার কেন? আপনার কোনো ব্যাচমেট বা আপনার সমবয়সী কেউ যদি বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায়, তাহলে আপনি এখনো পড়াশোনা করছেন কেন? এই সকল আজগবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। গ্রামের সবচেয়ে বোকা মানুষটাও শহরের যে কোনো মানুষকে এক হাটে গিয়ে তিনবার বিক্রি করতে পারবে। সামান্য জমি জমা নিয়ে যে কূটনৈতিক খেলা চলে গ্রামের মুরব্বীদের মাথায়, তা হয়তো আন্তর্জাতিক কূটনৈতিকদের মাথায়ও খেলবে না। আপনি পুকুরে যত্ন সহকারে মাছ চাষ করবেন, একদিন ঘুম থেকে উঠে দেখবেন সব মাছ মরে ভেসে আছে। আপনি যদি কোনো নতুন ফুল ফলের গাছ রোপণ করেন, সকালে উঠে দেখবেন গাছের গোড়া কেটে ফেলা হয়েছে। এমনকি আপনার বোনের কিংবা মেয়ের বিয়ে ঠিক করবেন, সহজ সরল দেখতে কেউ একজন নিজে সিএনজি ভাড়া করে গিয়ে বরপক্ষের কাছে দুর্নাম করে বিয়ে ভেঙে দেবে। মাঝে মধ্যে তারা এমন কিছু বিষয় নিয়েও চিন্তিত হয় যে সকল বিষয় নিয়ে হয়তো আপনার ফ্যামিলি মাথায় ঘামায় না। গ্রামের টক্সিসিটির আরও একটি বিরাট পার্ট হচ্ছে এখানকার ঝগড়া। আপনি হয়তো এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিবাদ বা বিরোধ নেই। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলি একজন আরেকজনের সঙ্গে ঝগড়া লেগেই থাকে। এক ইঞ্চি জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অশালীন ভাষায় গালাগালি, মারামারি, মাথা ফাটাফাটি চলতেই থাকে গ্রামে। একজন আরেকজনের নামে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া, কাউকে পছন্দ না হলে তাকে নিয়ে গ্রামে জনে জনে কুৎসা রটানো, এমনকি আশেপাশের কারোর জন্য বিবাহের প্রস্তাব আসলেও তাকে নিয়ে গোপনে প্যাচ লাগিয়ে দেওয়া, এগুলো যেন গ্রামের মানুষের নিত্যদিনের কাজ। গ্রামের বেশিরভাগ মানুষই এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, তারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমনকি এমবিবিএস ডাক্তার মানেও তারা বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানেই হচ্ছে পুলিশের কনস্টেবল, আর্মি হোক সে হতে হবে সৈনিক, পিয়ন কিংবা প্রাইমারি স্কুলের শিক্ষক, এগুলোই তাদের কাছে সরকারি চাকরির মানদণ্ড। একজন নার্সকে তারা যেভাবে ডাক্তার ভাবে, তেমনিভাবে একজন সরকারি মেডিকেল এমবিবিএস বা অন্যান্য ডাক্তারি ডিগ্রিধারীদেরকেও তারা ওই নার্সের সমতুল্যই মনে করে। তাদের কাছে আপনি সরকারিভাবে কততম গ্রেডের চাকরি করেন তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি প্রাইভেট জব করেন নাকি গভর্নমেন্ট। আপনি প্রাইমারি স্কুলের পিয়ন হলেও হয়তো তার মেয়েকে আপনার সঙ্গে বিয়ে দিতে চাইবে, কিন্তু যদি শোনে আপনি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, সেই চাকরি যতই ভালো হোক না কেন তারা বিয়ে দেবে কি দেবে না সেই বিষয়টা নিয়ে আমতা আমতা করবে। তাদের কাছে আপনার উচ্চশিক্ষা গ্রহণের চাইতে আপনার যে বন্ধু এসএসসি পরীক্ষায় পড়ে, সৈনিক, কনস্টেবল কিংবা বিদেশে লেবারের কাজ করতে গিয়েছে, তার দাম অনেক বেশি। আর গ্রামের টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর আরেকটা পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। প্রতিটি চায়ের দোকানে প্রতি চায়ের কাপের চুমুকেই ওঠে মানুষের কুৎসা দিয়ে। কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ কার সঙ্গে গিয়ে কথা বলেছে, কার ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, সেই সব কুৎসা থেকে শুরু করে রাজনীতি এবং অর্থনীতি, খেলাধুলা, বিনোদন কোনোটারই গবেষণার বাকি থাকে না। এরা নিজেরাই আদালত নিয়ে বসে ওই জায়গায়। গ্রামের মানুষ যে কি চিজ, তাদের পরনের লুঙ্গি এবং আলাভোলা হাসি দেখে তাদেরকে কখনোই সহজ সরল ভাববেন না। আপনি যদি গ্রামে কখনো বসবাস না করেন তাহলে তাদের মনের মধ্যে যে কি রয়েছে আপনি কখনো টেরই পাবেন না। তবে এত সকলের মাঝেও গ্রামে আপনার কিছু শুভাকাঙ্ক্ষী থাকে, যারা আপনাকে বোঝার চেষ্টা করে, যারা অন্যের জীবন নিয়ে এতটা আগ্রহী বা উৎসাহী নয়। তারা মনে করে উচ্চশিক্ষা গ্রহণের চাইতে কোনো কাজে লেগে পড়া কিংবা বিদেশে যাওয়া কখনোই ভালো কিছু নয়। এই সকল মানুষজন চায়ের কাপে মিথ্যা এবং গুজবের ধোঁয়া ওড়ায় না। গ্রামের এই সকল মানুষদেরকে সেলুট, তারা আজীবন সম্মানপ্রাপ্য। এই কথাগুলো বলার উদ্দেশ্য কাউকে তিক্ততার মধ্যে ফেলা কিংবা কাউকে কষ্ট দেওয়া নয়। এই কথাগুলোর মাধ্যমে গ্রামের বাস্তব চিত্র তুলে ধরলাম। যারা গ্রামে থাকেন কিংবা ছিলেন তারা কমেন্টে লিখে জানাবেন কথাগুলো কতটুকু সত্য।